রিগ্রুপ ধরেন হলো, রিগ্রুপড হয়ে সে আপনাকে গুলি করে মেরে ফেললো কিংবা আমাকে গুলি করে মেরে ফেললো, এতটুকু তারা করতে পারে, কিন্তু মেরে ফেলাটাই কিন্তু একমাত্র কাজ না, আপনাকে এরপরে দেশ চালাতে হবে। ওই জায়গাটা তাদের পক্ষে করা সম্ভব না। এটা হচ্ছে কি আপনার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমার স্ত্রীর ব্যাপারে এবং আমার শ্বশুরের ব্যাপারে। আমার মির্জা আলমগীর সাহেব সম্বন্ধে আমি একটা কথাই বলতে চাই, দুটো না একটা কথাই বলবো যে, আচ্ছা দুটো কথাই বলবো। যে প্রথম কথা হচ্ছে যে আমি বাংলাদেশে খুব রেয়ার কিছু মানুষ দেখেছি যাদের ডাবল পার্সোনালিটি নাই, হ্যাঁ, যারা মানে দুটো তিনটা তাদের চেহারা থাকে, যে আপনার সামনে এক চেহারা, আরেক জায়গায় গেলে আরেক চেহারা, ডাবল। উনি একজন রিমার্কেবল মানুষ এই দিক থেকে যে উনি টেলিভিশনে যে চেহারাটা দেখেন, বাসাতে ওই একই চেহারা থাকে। এটা হচ্ছে গিয়ে তার তার আমার তার প্রসঙ্গে সবচেয়ে প্রথম যে জিনিসটা মাথায় আসে যে উনি মানে ডুপ্লিসিটি নাই ওনার মধ্যে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে কি উনি একজন রিমার্কেবল ম্যানেজার। মানে আমি ম্যানেজার বলতে যেটা বুঝি যে এক ধরনের মানুষের প্রবণতা আছে যে সামনে সমস্যা থাকলে আমি সমাধান করতে নেমে পড়ব, উনি ওই ধরনের মানুষ। মানে আমার মনে আছে যে উনি যখন মন্ত্রী, একদিন গাড়ি দিয়ে যাচ্ছে, রাস্তায় জ্যাম, কোনো পুলিশ নাই, উনি ওখান থেকে গাড়ি থেকে নেমে ট্রাফিক ম্যানেজ করা শুরু করলেন। কারণ হচ্ছে উনি এই চরিত্রের মানুষ যে ওনার সামনে একটা সমস্যা হলে উনি সাথে সাথে ওখানে সমাধান করতে নেমে যাবেন। তো এটা হচ্ছে কি ওনার পজিটিভ জিনিস। আর আমার স্ত্রী সম্বন্ধে আমি বলবো যে আমার স্ত্রী এই বাবার এই জিনিসটা আমার মনে হয় যে সে খুব ভালো ম্যানেজার। হ্যাঁ, ম্যানেজার ইন the sense যে তার ওখানে অনেক কর্মকাণ্ড আছে অস্ট্রেলিয়ান পলিটিক্সে, এবং সে ওগুলা পলিটিশিয়ানদের সাথে খুব ভালো সে কানেক্ট করতে পারে এবং ওই কাজগুলো তার ওই ব্যাপারে তার ভালো প্রতিভা আছে। এটা হচ্ছে গিয়ে ভালো। এবং দ্বিতীয় একটা ব্যাপার যেটা সবচেয়ে ভালো ব্যাপার, সেটা হচ্ছে কি Shama has a very good taste about men. দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা আমি তারেক সাহেব সম্বন্ধে খুব ভালো জানি, এটা আমি দাবি করি না। আমি তাকে দুইবার মিট করেছি, আমি একদম অনেস্ট ওপিনিয়ন, আমি তাকে দুইবার মিট করেছি এবং ওনার সাথে আমি অনেকক্ষণ কথা বলেছি এবং ওনার সম্বন্ধে আমি যখন কথা বলেছি আমার মনে হয় যে রাজনীতিবিদদের একটা সমস্যা, মানে সমস্যা হয় রাজনীতিবিদদের, সেটা হচ্ছে গিয়ে যে তাদের কাছে সবাই কিছু চাইতে যায়, রাইট, যে আমার অমুক পদ লাগবে, অমুক জিনিস লাগবে, অমুক সমস্যা সমাধান করে দিতে দেন। তো আমি ফর্চুনেটলি এই ব্যাপার থেকে আমার আসলে কোনো চাওয়া পাওয়া নাই এবং আমি তার কাছে কিছু চাইতে যাইনি, আমি জাস্ট অ্যাজ আ ফ্রেন্ড গল্প করতে গেছি।